এ নষ্টের কোনো ভয় নাই।
এটা এমনি সাধারণত দাম কেমন হয় এগুলার? কত বিক্রি করেন আপনারা?
এগুলো তো মূলত ডুঙ্গা হিসেবে যদি একটু সার কম হয় একটু দাম কম।
বন্ধুরা, আমি এখন এসেছি চাচড়ি বাজারে। চাচড়ি বাজারে এখানে ডুঙ্গা দেখার জন্য আসছি।
তালের ডুঙ্গা,
এখানে এই হাটে ডুঙ্গা বিক্রি হচ্ছে। এই যে ডুঙ্গা, আপনারা জানেন যে গ্রামগঞ্জে সাধারণত এই নৌকা চালাইতে পারে না যেসব জায়গায়, ছোট্ট ছোট্ট এই যে খালে বিলে যে চলে যে ডুঙ্গা, এই হলো সে ডুঙ্গা, তাল গাছ দিয়ে বানানো হয় ডুঙ্গা।
তালের ডুঙ্গা
তা এই ডুঙ্গাটার দাম কত ভাই?
ভাই এটা সাড়ে পাঁচ হাজার টাকা চাচ্ছি।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, সে তালের ডুঙ্গা তো বলছেন, এগুলো কায়দা করে রাখলে দশ দশ পনেরো বছর চলে যায়।
হুম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা দশ পনেরো বছর যায় আমি জানি।
হয়।
তবে
আর এটা আর একটা সুবিধা কি, নৌকায় তো আপনার মালামত করা লাগে, আলকাতরা দেওয়া লাগে, এতে আলকাতরা দেওয়া লাগবে না, মালামত করা লাগবে না, শুধু ব্যবহার করবে, ব্যবহার করার শেষে পানির ভিতর রাখবে, এ ভালো থাকবে, এ নষ্টের কোনো ভয় নাই।
হুম, আচ্ছা আচ্ছা, এটা এমনি সাধারণত দাম কেমন হয় এগুলার? কত বিক্রি করেন আপনারা?
এগুলো তো মূলত ডুঙ্গা হিসেবে যদি একটু সার কম হয় একটু দাম কম, যখন সার একটু বেশি হয় দাম বেশি হয়, বুঝছেন, সার হিসেবে আর ডুঙ্গা হিসেবে।
না, সার তো এটা মোটামুটি দেখা যায় ভালোই সার আছে আপনার। এটা কত বিক্রি করছেন?
ওই এ জোড়ার একটা বিক্রি হয়ে গেছে বুঝছেন, পাঁচ হাজার টাকা বিক্রি করেছি, পাঁচ হাজার টাকা হয়।
পাঁচ হাজার টাকা।
সেইভাবে আপনার কাছে সাড়ে পাঁচ হাজার টাকা আমি চাইছি এটা।
ও আচ্ছা আচ্ছা, এই কয়টা ডুঙ্গা নিয়ে আসছেন আপনি?
এই যে কেবল কেবলমাত্র আটটা বিক্রি করছে, এই দেখছেন এই যে একটা,
ও এটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে কেবলমাত্র পাঁচ হাজার তিনশো টাকা বিক্রি হয়েছে। ওর থেকে সার এটা একটু বেশি, এটা সার বেশি এবং ডুঙ্গাও একটু মজবুত ওর থেকে, বুঝছেন।
ও আচ্ছা, হ্যাঁ ওইটার থেকে এটা সার বেশি। হুম
তাল এটা ঠিকভাবে যদি আপনি রাখতে পারেন যত্ন করে, এটা বিশ বছরও কিছু হবে না।
হুম, এই ডোঙ্গাটা ভালো মনে করে।
ওটা যদি দশ বছর যায় এটা বিশ বছর যাবে, এজন্য এ তিনশো টাকা বেশি।
হ্যাঁ, এই একটা ডোঙ্গা বানাইতে কত সময় লাগে বা কয়দিন লাগে?
দুজন লোকে একটা ডুঙ্গা দুই একদিন খুঁজছে বা কমপ্লিট করে ফেলাই দুজন লোকে।
দুইজন লোকের? ও আচ্ছা আচ্ছা, এই আপনি কি প্রতি হাটে এই ডোঙ্গা বিক্রি করেন?
প্রত্যেক এখানে রাত দিন চব্বিশ ঘন্টা আসলে পাওয়া যাবে। যদি কোনো ক্রেতা নিতে চান, ইচ্ছুক থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের মোবাইল নাম্বারও দেওয়া থাকবে, আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওনাদের মোবাইল নাম্বার যে ডিসপ্লেতে দেওয়া আছে ওই নাম্বারে কল দিবেন যদি কারো ডোঙ্গা লাগে।
জি, এখানে আপনাদের দূরের থেকে যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে, আশা করি এখানে আসবেন, আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা জানো কি?
আমার নাম রজিবুল মোল্লা, চন্দ্রপুর গ্রাম, চাচড়ি চন্দ্রপুর।
আচ্ছা।